এই দেখো, ইনি বলছে আমি কোনোদিন খাইনি, আর উনি বলছে আমি বাপের জন্মে খাইনি, বুঝছো?
অবস্থা দেখো এদের।
এরম ভাবে নাল ফেলছে, আমি নালা পোষ লাগাই দিচ্ছি, সারা গা ভিজে যাচ্ছে।
এই ছদ্দিদি, তুই আমার দেখায় দেখায় খেয়ে নিচ্ছিস।
বড় জন্য নল পড়ছে
তা বড় জনের নালটা আবার ওর মতো না।
না।
ওর গলা বেয়ে এরম করে পড়ে।
হুম, আর খুব গাঢ়।
হ্যাঁ, ছোট মানুষ না,
আর বাবা এর কোনোদিন দেখিনি।
তুমি ছোট মানুষ,
ওই হচ্ছে এখন বাড়ির হেড।
বলে আমি হেড হেড মিনিস্টার।
তুমি ছোট মানুষ।
জোজো,
ওরা নিজেদের ভাগের আমটা কিন্তু খেয়েছে, তারপরে এখন লোকের আমে নজর দিচ্ছে। ওর যদি পাকু হয়েছে না, তুই পরিষ্কার করবি, পাতলা পাতলা পটি করে দিলে সব জোজো পরিষ্কার করবে। ও মামা, এবার মুখোমুখি কথা হচ্ছে, এই ছদ্দিদির যদি হাগু হয় তাহলে কে পরিষ্কার করবে?
এনি টাইম। না না,
ও বাবা রে, ঠেলে উঠছে। এই কালার মুখখানা দেখ,
দুজনকে কিন্তু অন্য টাইমে পাওয়া যায় না কাছে।
কালার মুখটা দেখ,
আমার কালা গামছা, ও গামছা কালার আমার এত প্রিয়, আমি বুঝি না।
এটা নেবা, এটা নেবা, আমি দিচ্ছি না বলে আমের খোসা খাবা?
খুলছে না তো, খুলছে না ওই জন্য।
হ্যাঁ, হুম, কালার গামছা খুব প্রিয়।
ইমা, আম আম দিচ্ছি না বলে আমের খোসাটা খেয়ে নিল দেখো।
কালার জন্য এক ডজন গামছা কিনে আনতে হবে। এ ধুর, তুই খোসাটা আমারে দে তো। আমার দিদি ভাই খাওয়া জিনিসটা জানে না।
ইমা খুব লাল পড়ছে।
ওই যে ওই ও কোলে কোলে উঠে আসছে।
দেবো এইটুকুনি দেবো? হ্যাঁ দেবো।
দে দে, না তোর পেট ফলবে না।
হ্যাংলা।
আরে খাস না তুই, দে আমাদের দুই বোন দে।
ইনি তো দাঁত ছোঁয়াতেই পারে না। আরে এটা না,
না
তোজো আমাদের খেতে পারে না, বোকা।
জোজো দেখো দেখছে।
ও বিশ্বাস করতে পারছে না কিপটা আমারে দিচ্ছে।
না না, ও খোলাটা নেবে, ও দেখছে খোলাটা ঝুলছে, খোলাটা নেবে।
কিপ, ও বলছে কিপটা তুই দিবি?
এটা দেওয়া যাবে না, আমের ইয়ে নেই, সলিড নেই তো।
কেন?
খাস না। আর এটাকে চেটে চেটে খা, দিকে চা।
ও বলবে আমার যেটা ভালো লাগে আমি সেই পোর্শনটাই খাবো, তোর কথা মতো খাবো নাকি?
ও খোলা খাবে, খোলা নেবে, খোলাটা ঝুলছে যেহেতু।
হ্যাঁ হ্যাঁ, খোলাটা নেবে, খেলবে।
আমটারে চাটছে মনে হয় দেখো।
দুজনে মিলে খা।
এইবার দুইজনে ধরেছে রে, ভগারে ভগা, কি কমু অবস্থা দেখেন।
তা তোজো একটু কামড়ে কামড়ে নিচ্ছে, এ তো নিচ্ছে না।
হ্যাঁ, তোজো একটু একটু পারে, কিন্তু জোজো ওই খপাত করে নিয়ে নেবে, ওই করতে করতে, ওই ওরকম করতে করতেই খপাত করে নিয়ে নেবে।
না না, জোজো খালি চাটছে, ও কামড়াচ্ছে না। দেখি আম আটিটারে একদম সাদা করতে পারিস কিনা। উড়ি বাবারে, উড়ি বাবারে, উড়ি বাবারে, উড়ি বাবারে। আমের আটির মাসাজ চলছে।
তোমরা পার্লার খুলেছ? বাবা আমি ক্যামেরা বন্ধ করি, বেশি কথা বললে আবার এসে আমাকে বাংকারে তুলে দেবে। ঠিক আছে, ওরা খাক।